আমরা জানি অহংকার পতনের মূল, তারপরও কেন জানি না এটা আমরা মানতেই চাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সকাল থেকে মোটামুটি সকল কাজ কমপ্লিট করে নিয়েছি। আসলে আমার টুইন বেবি একসাথেই থাকে, আমার কাছে ওর বাবার কাছে আলাদা আলাদা রাখতে চাই, কিন্তু ওরা থাকে না। একজন উঠে গেলে আরেকজন উঠে যায়, তারপরেও তারা এক জায়গায় থাকবে, দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না, যতই মারামারি করুক। আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠলেও প্রচণ্ড বাতাস, কেন জানি না ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে, মনে হয় বৃষ্টি হবে। দিনে বৃষ্টি না হলেও রাতে অবশ্যই হবে বৃষ্টি, কারণ শ্রীমঙ্গলের পাশে মৌলভীবাজার, এটা এমনটাই হয়। সামনে বৃষ্টির দিন আসতেছে, একবার না একবার সারাদিনের ভিতরে বৃষ্টি হবেই। তো রান্না করতে চলে আসলাম, কিছুটা গুছিয়ে নেব আর কি। মাহাদি মুস্কানকে নিয়ে একটু আবার এই হুজুরের কাছে যাব। তো ছোলাটা ভেজে নিচ্ছি, আর এদিকে বোয়াল মাছ ভিজিয়ে দিয়েছি, তারপরে টমেটো ভর্তা হবে, এগুলা একটু মোটামুটি রেডি করে তারপরে চলে যাব। আসলে বাচ্চাদের কিন্তু মুখ লাগে, সেটা আমরা মানি বা না মানি, আমাদের নবীজিও বলে গিয়েছে। ওদের মুখ লাগলে আমি বুঝতে পারি ওরা খুবই জ্বালাতন করে, রাত্রে ঘুমায় না, অনেক মানে নিজেরা কষ্ট পায় আর কি। এই জন্য গিয়ে একটু ঝাড়িয়ে নিয়ে আসি। তো আমি ইয়াসমিন, আমার বোনের মেয়ে, আর মুস্কান মাহাদিকে নিয়ে যেয়ে একটু ঝাড়িয়ে নিয়ে আসতেছি আর কি। আগের দিনও গিয়েছিলাম, তো আবার হুজুর আবার একদিন একটু যেতে বলেছিল, শনি মঙ্গলবার করে যেতে হয়। রমজানের কারণে আসলে জোহরের পরে উনি দেখেন আর কি। তো জোহরের পরে আমরা গিয়েছিলাম, গিয়ে বেশিক্ষণ দেরি করিনি, চলে এসেছি। সবাই আমার বাচ্চাদের দেখে মাশাআল্লাহ বলবেন। তো বাসায় এসে রান্না করতে চলে আসলাম। আসলে বাইরে কোথাও গেলে সেদিন একটু দেরি হয়ে যায়, তো তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আগে বোয়াল মাছটা রান্না করে নিব, তারপরে এই পেঁয়াজ ও বেগুনি সব ভেজে নিব। ছোলাটা ভেজে গিয়েছিলাম আর কি, আর এখন বোয়াল মাছটা রান্না করে নিব। পেঁয়াজ রসুনের ভিতরে সকল মশলা দিয়ে দিয়েছি। বোয়াল মাছের পাতলা ঝোল করলে সাধারণত ভাল লাগে, কিন্তু রমজান মাসে কেউ খেতে চাচ্ছে না। তো আমি চাচ্ছিলাম এটা টমেটো দিয়ে একটু মাখা মাখা করে রান্না করতে। মশলা সব দিয়ে ভালো করে টমেটো দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই নেব। কষাই নিয়ে তারপরে আমি এর ভিতরে বোয়াল মাছটা দিয়ে দেবো। কোনো ঝোল দিব না, একদম আস্তে আস্তে রান্না করে নিব। কিছু করার নেই, আসলে অনেক কিছুই খাবো মনে হয়, কিন্তু কোনো কিছুই খেতে ভালো লাগে না। শেষে ইফতারের পরে কিন্তু ঠিকই কেউ বোয়াল মাছ খেতে চায়নি, আবার ছুরি শুটকি ভুনা করেছিলাম, তো সেটা দিয়েই সবাই খেয়েছে। এমনটাই হয় আসলে, মাঝে মধ্যে একদমই রান্না করতে ইচ্ছা করে না, রান্না না করলেও কিছু বলে না। ইফতার করার পরে কেউ আর ভাতই তো খায় না। সেহরির সময় অনেক কিছুর আয়োজন থাকলেও শুধুমাত্র দুধ কলা দিয়ে খেয়ে উঠে চলে যায় সবাই। যাই হোক, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি যে বোয়াল মাছটা দিয়ে দিয়েছি, এর ভিতরে আমি একদম অল্প আঁচ দিয়ে আস্তে আস্তে করে এটাকে রান্না করে নেব, কোনো ঝোল দিব না। পরে বেশি করে ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। কিছু কিছু মানুষ আছে দেখবেন তাদের জন্য আপনি অনেক কিছু করবেন, কিন্তু হাতে যদি দুটো পয়সা চলে আসে তখন এত পরিমাণে অহংকার করে। তারা যে অহংকার করছে এটা তারা নিজেরাও বুঝতে পারে না আর কি। তারা মনে করে যে না অহংকার করতেছে না, কিন্তু হাতে দুটো টাকা আসলেই তারা অহংকার করে বসে। পরবর্তীতে এটা এই টাকা কিন্তু থাকে না দুই দিনের জন্য। আসলে আল্লাহ কাউকে দিয়ে দেখে, কাউকে না দিয়ে দেখে, এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। আমরা যেই পরিস্থিতিতে থাকি না কেন এটা সম্পূর্ণ আল্লাহর কাছে, আল্লাহর পরীক্ষা আর কি। তো এই সময় কিন্তু আমাদের সবসময় ধৈর্য ধারণ করা উচিত, কারোর কিছু দেখে হিংসা করা উচিত না। আর হিংসাটা কিন্তু পরের সাথে হয় না, হিংসাটা কিন্তু নিজের মানুষেরাই করে আগে। এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমন কিন্তু হাতে পাঁচটা ভাই থাকলে তারা কিন্তু আর্থিকভাবে পাঁচজনই সচ্ছল থাকে না, কারোর কম কারোর বেশি থাকবে। এটাই কিন্তু জীবনের নিয়ম, এভাবেই হয়ে আসছে, এভাবেই চলে যাচ্ছে। কিন্তু আমাকে আল্লাহ দিয়েছে বলে, আপনাকে দিয়েছে বলে যে অহংকার করব আমরা, এমনটা করা কিন্তু ঠিক না। আমাদের নবীজি কিন্তু বলেই গেছেন, যে অহংকার করে সে আমার চাদর নিয়ে টানাটানি করে। তারপরেও আমাদের মনে যে কত অহংকার, আল্লাহ আমাদের এসব থেকে আসলে রক্ষা করুন, এই দোয়া করে এই মাহে রমজানের ওসিলায় কারোর মনে যেন কোনো রকম অহংকার না থাকে। যাই হোক, অনেক কথাই বললাম, আসলে কথাগুলো নিজের জীবন থেকেও অনেকটা, আর অনেকটা তো শুনেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সব কষ্টের কথা আসলে আমরা ইচ্ছা থাকলেও সব কথা বলতে পারি না, তবে দোয়া করি আল্লাহ সবাইকে হেদায়েত দিক। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাগুলো কিন্তু মোটামুটি বোয়াল মাছটা রান্না করা হয়ে গেছে। আমি একটু ঝোল দেইনি, আস্তে আস্তে করে রান্না করে নিয়েছি। ওদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে বেগুনি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেগুনটাও কেটে নিয়েছি, একটু মোটা হয়ে গেছে। আসলে তাড়াহুড়ো করতে গেলে একটু এরকমই হয়। যাই হোক, একটু লবণ মাখিয়ে রেখেছি বেগুনিতে। অনেক সময় বেগুনি ভাজার সময় বেগুনের পরে মানে বেগুনে লবণ না হওয়ার কারণে পানসা পানসা লাগে, যেটা খেতে একদমই ভালো লাগে না। এই জন্য বেগুন কেটে আমি সবসময় একটু লবণ মাখিয়ে রেখে দিই, আর বেগুনটাও নরম হয়ে যায় আর এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। ইফতার মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। ওদিকে শশাও কেটে নেওয়া হয়েছে, প্রজ্ঞা শশা কেটে নিয়েছে আমার বোনের মেয়ে। তো আজকে আসলে তাড়াহুড়ো করতে যে বেগুনটা একটু পুরো হয়ে গেছিলো, এই জন্য একটু সময় নিয়ে তারপরে এটাকে ভেজে নিচ্ছি। আসলে আমি যতই সময় নিয়ে কাজ করার চেষ্টা করি না কেন, আমার টুইন বেবিদের জন্য একদমই পারি না। যেমন আজকেও তারা একদমই ঘুমায়নি, প্রতিদিন ইফতারের আগ মুহূর্তে ঘুমায়, আজকে তাও ঘুমায়নি। এটা নিয়ে চলতেছে আর কি। ইফতার কোলে করে নিয়ে বসে ওর বাবা একটাকে কোলে করে নিয়ে, আমি একটাকে কোলে করে নিয়ে ইফতার করতে হয়েছে। কিছুই করার নেই, আসলে বাচ্চারা এমন করবেই। আর বেগুনিগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, ভিতরে একটু পুরো পুরো বেগুন হয়ে গেছে, কিন্তু লবণ দেওয়াতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। বেগুনি অনেক সময় আমরা আগে ভেজে ফেলি আর কি, সময়ের স্বল্পতার কারণে। তো এটা করলে কিন্তু একটু গরম তেল বেগুনির ভিতরে দিয়ে দিলে কিন্তু অনেকক্ষণ মচমচা থাকে বেগুনিটা। গরম তেলটা বেসনের ভিতরে যখন গোলানো হবে বেসন, ওর ভিতরে দিয়ে দিলে এই মচমচাটা থাকে। আর একটু বেকিং সোডা দিয়ে দিলে কিন্তু একদম মচমচা হয়ে যায়। আমি প্রত্যেক বছরই এভাবে ঠিক বেগুনি তৈরি করি, আর আগে থেকে যদি করি, আর আগে তো যখন বাচ্চারা ছিল না তখন তো আমি একদম ইফতারের আগ মুহূর্তে বেগুনি রেডি করতাম, যেটা একদম গরম থাকতো। কিন্তু এখন আর সেই সময় হয়ে ওঠে না। এখন তাড়াহুড়ো করে আসলে মানে ভিডিও যে করছি সেটা আর কি বলবো।
যখন আসলে একদম ফ্রি ছিলাম তখন কিন্তু একদম ইউটিউবে সময় দেবো এটা একদম মানে চিন্তা ভাবনাই ছিল না। যাই হোক, এখন দিচ্ছি, আসলে এখন মনে চেয়েছে এখন দিচ্ছি, চেষ্টা করছি। আপনারা আমার পাশে থাকলে সবই সম্ভব। আমার ভিডিওতে যদি কোথাও কোনো আমার ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে বলবেন। আর আমার ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।